আজকে আমরা যারা লিচু এবং আম যারা চাষ করেন আর কি, সেরকম কিছু চাষিকে আমরা আজকে তাদের হাতে লিচুর চারা এবং আমের চারা তুলে দিলাম, যাতে আমাদের চাকদা ব্লকে বেশি বেশি করে আম এবং লিচুর চারা লিচু চাষ হয় আর কি। তার জন্য তাদের হাতে আমরা বিঘে প্রতি চোদ্দোটা করে চারা আমরা এক একজন চাষিকে দিয়েছি। আমাদের পনেরো বিঘে আম এবং পনেরো বিঘে লিচুর চারা আমরা তাদের হাতে তুলে দিয়েছি। দুশো সম্ভবত দশটা করে, দুশো দশ দশটা লিচুর চারা এবং দুশো দশটা আমের চারা আমরা চাষিদের কাছে তুলে দিয়েছি। তার কারণ এই আম আর লিচুর যখন গাছ বড় হবে, তখন যখন ফলন হবে, সেই লিচু এবং আম বিক্রি করে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। আজকে সেই উদ্দেশ্যে চাকদা ব্লক হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা আজকে চাষিদের হাতে আম এবং লিচুর চারা আমরা তুলে দিয়েছি। সেখানে আমার সহসভাপতি সুপ্রিয়া মাতব্বর ছিলেন, আমার কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ ঝর্ণ রায় সহ আমার পঞ্চায়েত সমিতির আরও অন্যান্য কর্মাধ্যক্ষ সদস্যরা, তাদের উপস্থিতিতে আমরা আজকে চাষিদের হাতে এই চারা আমরা বিতরণ করেছি।
কতগুলো পঞ্চায়েতে?
এটা চাকদা টোটাল ব্লকের থেকে আমরা কোনো নির্দিষ্ট কোনো পঞ্চায়েত নেই, চাকদা ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে যারা যারা অ্যাপ্লাই করতে হয়, আপনারা জানেন যেটা আমরা তারা অ্যাপ্লিকেশান করে আগে বছরের শুরুতেই তারা অ্যাপ্লিকেশান করে এবং তাদের সেই অ্যাপ্লিকেশানের সমস্ত কিছু আমরা যাচাই করে দেখি যে জমির কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, দেখার পরেই তাদেরকে আমরা সিলেক্ট করি। সেইভাবেই তাদের অ্যাপ্লিকেশানের ভিত্তিতে আমরা তাদেরকে সিলেক্ট করেছি এবং পরবর্তী ক্ষেত্রে যখন চারা এসছে তাদেরকে আমরা ডেকে পাঠিয়ে তাদের হাতে চারা আমরা তুলে দিয়েছি।